এটার পাইকারি দাম 170 টাকা এই পর্যন্ত।
29 টাকায় কি ঘড়ি ভাই? 170 টাকার ভিতরে। এই আইটেমগুলো হচ্ছে কালারফুল 45 টাকায়।
লাইটিং সিস্টেমের এগুলো হচ্ছে মাত্র 85 টাকা। এখানে আসার পর সর্বনিম্ন 100 টাকার মালও নিতে পারবে। এগুলো হচ্ছে মাত্র 100 টাকা, এগুলো বেল্টের। এই ঘড়িগুলো হচ্ছে আপনার ওভারঅল 110 টাকা থেকে 100 টাকার ভিতরে।
গুলা
চেনের ঘড়ি খুব চাহিদা থাকে, চেনের ঘড়ি এই লাইনটা পুরোটা আমরা হোলসেল করে থাকি মাত্র 120 টাকা, 100 টাকা আমাদের কাছে।
চেনের ঘড়ি 200 টাকা, অলিপস
জি, এগুলো অনলাইনে আপনার 700 থেকে 800 টাকার মধ্যে সেল হয়।
300 টাকায়, ওয়াটারপ্রুফ, পানি যাবে না।
জি, এটা হ্যাঁ
এই 100 টাকার ঘড়িটা আপনি এক পিস চাইলেও পাবেন।
মাত্র 180 টাকা। এটা ভাই 600 না 700 না, এটা মাত্র 250 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 65 টাকা।
হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে মাত্র 70 টাকা। এগুলো ম্যাগনেট বেল্ট, এটা হচ্ছে মাত্র 60 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, ঘড়ির পাইকারি বাজার থেকে আজকে থাকবে বিভিন্ন রকম ঘড়ির আইটেমের দাম। যারা আসলে আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা পাইকারি সন্ধান দেই, সরাসরি ম্যানুফ্যাকচার, ইম্পোর্টার অথবা পাইকারি প্রতিষ্ঠানের। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, যার যত পিস খুশি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। সেই সুবাদে চলে আসছি চকবাজারের এমন এক প্রতিষ্ঠানে, ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো সব ধরনের ঘড়ি আইটেমই দেখতে পাচ্ছি।
অবশ্যই।
আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করেন, সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে দেওয়া সম্ভব?
যে কোনো অবস্থায় যে কোনোভাবে আমরা পুরো বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি দিতে সক্ষম।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে হচ্ছে আপনাদের বাচ্চাদের আইটেমের মধ্যে, যেটা আমাদের দোকানে সবচেয়ে কম দামি রেটের মধ্যে, এটা মাত্র 29 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এটা পাইকারি দাম।
29 টাকায় কি ঘড়ি ভাই?
জি, মাত্র 29 টাকা। না না, শুধু 29 টাকায় ভাই।
129 টাকায় না? শুধু 29 টাকায় ঘড়ি, এটা কেমন সম্ভব ভাই?
জি, শুধু 29 টাকায়,
শুধু 29 টাকায় আপনারা কালারফুল ঘড়ি পাচ্ছেন। দেখেন কত চমৎকার চমৎকার আইটেম।
এটা আমাদের এখানে সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার 29 টাকার পরে এখানে দুটো আইটেম পাচ্ছেন, এটা 45 টাকায়, মাত্র 45 টাকা।
45 টাকায়।
হ্যাঁ, এটা একটা বড় একটা ছোট।
আচ্ছা, দারুণ দারুণ, 45 টাকায় দেখেন এই আইটেমগুলো হচ্ছে কালারফুল 45 টাকায়। যে যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তারপরে
তারপরে গেল এখানে তিনটা আইটেম পাচ্ছেন একমাত্র মাত্র 50 টাকা রেটে।
50 টাকায় 3 মডেল, ঠিক আছে, স্পাইডারম্যান থেকে শুরু করে ওভারঅল অনেক অনেক আইটেম আছে 50 টাকায়।
হ্যাঁ, তিনটা মডেল।
হ্যাঁ,
আর এখানে একটি ঘড়ি আছে, এগুলো লাইটিং সিস্টেমের, এগুলো হচ্ছে মাত্র 85 টাকা।
মাথা নষ্ট ব্যাপার, 85 টাকায় দেখেন কি সুন্দর লাইট জ্বলতেছে, হ্যাঁ? আবার ভিতরেও ঘড়ির লাইট চলে। বাহ, দারুণ জিনিস তো, 85 টাকায় না?
জি, মাত্র 85 টাকা। এবং আরেকটি ঘড়ি আছে এখানে লাইটিং প্লাস এটাতে মিউজিকও বাজবে, এটা হচ্ছে মাত্র 80 টাকা।
শুধু 80 টাকায়।
জি,
আচ্ছা, শুধু 80 টাকায় আপনি এটার লাইটিং মিউজিক দুটি হবে। নেক্সট কি আছে? আমরা বাচ্চাদের গুলো শেষ করি আগে।
এখানে আমাদের কিছু হ্যাঁ বাচ্চাদের ঘড়ি এখানে আপাতত এতটুকু ভিতরেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এইগুলো আছে, একটু যদি আমাদের দেখান এই মডেলটা।
এখানে আরেকটা ঘড়ি আছে, এটা হচ্ছে আপনার 90 টাকা রেটের। এটা চরকি সিস্টেম, এটা ঘুরবে প্লাস এটা খুলে টাইম দেখা যাবে এবং এটা লাইটও জ্বলবে।
টাইম দেখা যাবে 90 টাকায়।
জি,
আচ্ছা, তারপরে
আর একটু আগে যে মিউজিকের আপনার যে মডেলটা দেখাইলাম, ওটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে প্রিন্টেড আর এটা হচ্ছে আপনার একটু রেইনবো টাইপের। দুইটা দুই মডেল, 80 টাকা রেট মাত্র।
আচ্ছা, এগুলো তো কেউ চাইলে অনলাইনেও বিক্রি করতে পারবে।
যে কোনোভাবে নিতে পারবে, সমস্যা নেই, সারা বাংলাদেশে।
আচ্ছা, অনলাইনে নিবে, ধরেন অনেক বেকার ভাইয়েরা আছে বা গৃহিণীরা আছে তারা অত চাইলে আপনার কাছ থেকে এই আইটেমগুলো নিয়ে অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বিক্রি করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই এটা পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কেমন দাম? মানে মোটামুটি ধরেন কেউ যদি আপনার এখানে আসে, হ্যাঁ, সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হয় সরাসরি আসলে?
এখানে আসার পর সর্বনিম্ন 100 টাকার মালও নিতে পারবে। যেমন আমাদের ঘড়ি এটা 29 টাকা, চাইলে এটা এক পিসও ক্রয় করতে পারবে 29 টাকা, তা কোনো সমস্যা নেই,
মাশাআল্লাহ, ভাই কিন্তু দারুণ কথা বলছে। যদি এখানে আপনি চলে আসতে পারেন, এক পিসও চাইলে আপনি এই নেওয়া যাবে।
এক পিসও দেওয়া যাবে, পাইকারি দামে দিব।
আচ্ছা, 29 টাকাই পাবেন। তাহলে আপনারা যারা দেখছেন, এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, আমাদের সাথে থাকবেন। ভালো একটা বিষয় শেয়ার করবেন, ফলো করে রাখবেন পেজটি। হ্যাঁ ঠিক আছে, আমরা নেক্সট আইটেমে যাই। এই যে এদিকের এই তিনটা করি, এদিক এই তিনটা দিয়ে শুরু করি।
জেন্টসের যে ছেলেদের বেল্টের মধ্যে এই ঘড়িটা হচ্ছে বর্তমানে আপনার অনলাইনে খুব ডিমান্ডেড একটা আইটেম। এটা আমরা পাইকারি বিক্রি করতেছি মাত্র 220 টাকায় বিক্রি করতেছি, সরি।
220 টাকায়। হ্যাঁ, 220 টাকায় তিন কালারের চাহিদা সম্পূর্ণ করে, এটাই সবচেয়ে বেশি চলে।
জি,
আচ্ছা, এটা মানে মোটামুটি।
এটা অনলাইনে আপনার 700 থেকে 800 টাকা এটা সেল নর্মালি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ নাইম।
নাইম ভাই, যদি আপনার এই গড়ির জন্য কেউ এক পিসের জন্য এখানে চলে আসে, আপনি কি সেই 220 টাকায় রাখবেন?
জি অবশ্যই 220 টাকায় রাখা হবে, 1 টাকাও বেশি রাখা হবে না।
মাশাআল্লাহ। আচ্ছা, কেউ কিন্তু কুরিয়ার আবার এক পিস চাইয়ে বসেন না, ওনারা কিন্তু পাইকারি সেল করে, দোকান থেকে বোঝা যাচ্ছে, তাই না?
জি জি।
আচ্ছা, নেক্সট কি আছে? আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ,
এখানে বর্তমানে লেডিস আইটেমের মধ্যে সবচেয়ে ডিমান্ডিং যে আইটেমটা আমাদের অল্প দামের ভিতরে, এটা হচ্ছে এই আইটেমটি। এটা এলইডি টাচ স্ক্রিন, এটা হচ্ছে মাত্র 135 টাকা।
135 টাকায় আপনারা এই আইটেমটা পাচ্ছেন, বিভিন্ন রকম টাচ, ঠিক আছে।
হ্যাঁ, এটা এলইডির ভিতরে।
তারপরে, হ্যাঁ, তারপরে
আর ছেলেদের এই যে এখানে যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা, এগুলো বেল্টের।
বেল্টের 100 টাকায়, 100 টাকায়।
জি, 100 টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমরা একটু উপর থেকে এই সিরিয়ালগুলো দেখাবো। হ্যাঁ, আচ্ছা, আমরা নিচে সিরিয়াল ধরি, একটা করে ধরেন, আমাকে বলেন দামগুলো।
জি, এই ঘড়িগুলো হচ্ছে আপনার ওভারঅল 110 টাকা থেকে 100 টাকার ভিতরে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ছোট বড়োর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 80 টাকা রেটের, এগুলো 80 টাকা রেটের।
80 টাকা রেটের। আচ্ছা, তারপরে এই যে এই পাশে আসেন।
এখানে আমাদের এলইডি ঘড়ি আছে, এটা হচ্ছে মেটাল বডির, এটা আমরা 120 টাকা বিক্রি করি। এবং এই কোয়ালিটির ভিতরে এগুলো যেগুলো আছে এগুলো সব 80 টাকা মাত্র।
80 টাকায়।
হ্যাঁ, এগুলো প্লাস্টিক বডি, কিন্তু পিছনে স্টিল থাকবে।
হ্যাঁ,
আর এই ঘড়িটা 120 টাকা, এটা পুরো অল ওভার বডি স্টিল থাকবে।
আচ্ছা, এই জন্য 120 টাকা।
জি,
হ্যাঁ, তারপরে নেক্সট
এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের চেনের ঘড়ি। চেনের ঘড়ি খুব চাহিদা থাকে।
ট্রেনের করে।
চেনের ঘড়ি এই লাইনটা পুরোটা আমরা হোলসেল করে থাকি মাত্র 120 টাকা। এখানে আপনার অনেক পদের ডিজাইন আছে, 20টা প্লাস ডিজাইন আছে, এখানে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ,
সবগুলোর দামই এখানে 120 টাকা।
যে যেটা নিতে চায় 120 টাকায়।
জি,
আচ্ছা, তারপরে উপরের সারিতে যাই আমরা।
উপরে এখানে এই যে অলিভস কোম্পানি, এটা অনলাইনে হিট, এখানে আসেন একটু কাছে থেকে দেখান।
হ্যাঁ
এটা হচ্ছে মাত্র 200 টাকা আমাদের কাছে।
হ্যাঁ, 200 টাকা অলিভস।
জি, এগুলো অনলাইনে আপনার 700 থেকে 800 টাকার মধ্যে সেল হয়, আমাদের এখানে আসলে 200 টাকায় পাবে।
হ্যাঁ, আচ্ছা, কালার আছে কয়েকটা নাকি?
জি, এগুলোর কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক থাকে, ব্লু থাকে এবং কফি কালার।
হ্যাঁ, যে যেটা নিতে চায়, ঠিক আছে।
জি, কালার নেওয়া যাবে। এবং এখানে চলে আসেন, এখানে আছে আপনার 120 টাকার ভিতরে এই ঘড়িগুলো।
এরপরে হ্যাঁ,
আর ওয়াটারপ্রুফ যদি কেউ চায় বেল্টের ভিতরে, যে ভাই আমার ওয়াটারপ্রুফ দরকার, সেক্ষেত্রে ওনারা নিতে পারবে।
মানে পানিতে না উঁচু করে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পানি ঢুকে যায়, তাদের জন্য।
জি জি জি, ওয়াটারপ্রুফ যদি বেল্টের মধ্যে নিতে চায়, এটা আপনার ইয়াং এজ থেকে নিয়ে মুরব্বী সবাই পড়তে পারবে। এটার দাম আমরা রাখতেছি মাত্র 300 টাকা।
300 টাকায়।
জি, এটা হ্যাঁ না, পানি ঢুকবে না, এটা গ্যারান্টি।
ওয়াটারপ্রুফ, পানি যাবে না। আচ্ছা ঠিক আছে।
তারপর দেখতে পারেন এখানে যে বেল্টের ঘড়ির কালেকশনগুলো আছে, শুধু এটা বাদে এখান থেকে 100 টাকা রেটের এগুলো 100 টাকা রেঞ্জের তিনটা মডেল পাচ্ছেন এখানে, 1 2 3 4টা মডেল, ঠিক আছে, 100 টাকা রেঞ্জের এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাও কি 100 টাকায়?
জি, এটাও 100 টাকা মাত্র,
ওরে বাবা, অসাধারণ কিন্তু। মাত্র কত ভাই?
100 টাকা মাত্র।
100 টাকায়।
জি ভাই, মাত্র 100 টাকা।
এই 100 টাকার ঘড়িটা আপনি এক পিস চাইলেও পাবেন। তো কিভাবে আসবে আপনার লোকেশনে একটু যদি বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার এবং খাজা সুপার মার্কেট, নিচতলা, নাজিফা স্টোর,
আচ্ছা, যেটা হচ্ছে বড় মার্কেট বলতে কি আছে? বড় মার্কেট।
21 নাম্বার দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা, বড় মার্কেট এই যে পাশে, এটা কি মদিনার জন্য কি কে?
চকবাজার মদিনা আশিক টাওয়ারের সামনে, মদিনা আশিক টাওয়ারের ডান পাশের মার্কেট আমাদের খাজা সুপার মার্কেট, নিচতলা, 21 নাম্বার দোকান, নাজিফা স্টোর,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার ঠিকানা সব দেওয়াই আছে।
সব দেওয়া থাকবে।
যদি ভিডিওটা মনে হয় যে আপনাদের উপকার আসছে তাহলে একটু শেয়ার করে দিবেন, নিজের কাছে রেখে দিবেন, যখন দরকার আপনি কিন্তু তখন ভিডিওতে নাম্বারে দেওয়া যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন। এখন দেখেন এখানে গড়ির কিন্তু শেষ নাই। হ্যাঁ ভাই, আমাদের একটু বেরিয়ে আমাদের একটু দেখান তো অন্য আইটেমগুলো।
এখানে ছেলেদের বেল্টের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 150 টাকা আমরা বিক্রি করি। এগুলোর মধ্যে আপনার রকমারি ডিজাইন পাবেন, আপনি এক সে এক ডিজাইন পাবেন, এগুলো ডিজাইনের শেষ হয় না, এগুলো 150 টাকা রেটের।
ও আচ্ছা,
আর এগুলো তো আপনাদের দেখাইছি একটু আগে 220 টাকা, এখানে একটা আছে 180 টাকাও আছে, 200 টাকাও আছে, এগুলো বিভিন্ন আর কি ডিজাইন বুঝে দাম।
হুম হুম
আর এখানে একটু লেডিসের মধ্যে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিজ। হ্যাঁ, এখানে আপনার এই দুটো মডেল হচ্ছে আমাদের 180 টাকা রেটের, ঠিক আছে, জি মাত্র 180 টাকা।
হুম 180 টাকায়। হ্যাঁ,
এবং এই একটি ঘড়ি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে, এগুলো অনলাইনে আপনার 1500-1600 টাকা দারাজে অলরেডি সেল করতেছে এখানে আমাদের এখানে।
দেখেন কত রাজকীয় ঘড়ি, সুন্দর করে সেল করতেছে। এই যে একটা ঘড়ি, আমি এটা না দেখাইলে আর নাই হবে, একটু ভাই খুলে দেখেন তো। এই একটা ঘড়ি দেখেন কত অস্থির, এইভাবে খোলার দরকার নেই, উপর থেকে দেখাই কত অসাধারণ একটা ঘড়ি।
অবশ্যই অবশ্যই দেখেন, এটা কারেন্টের,
হ্যাঁ, প্রফেশনাল ঘড়ি। এই ঘড়ি অফিসিয়াল ভাবে হোক যেভাবে হোক সবাই পছন্দ করবে। কত ভাই এটা?
এটা ভাই 600 না 700 না, এটা মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকায়। 250 টাকায় এই ঘড়িটা কার না পছন্দ হয়। মাইনুল ভাইয়ের এইরকম ভিডিও আপনারা প্রতিনিয়ত পাবেন, তাই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। বারবার বলছি মিস করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে খুঁজেও পাবেন না। হ্যাঁ, ফলো করে না রাখলে। এই যে দেখেন একটা ঘড়ি, অস্থির ঘড়ি। এই কালেকশনগুলো, এগুলো কেমন দাম, কোনটা কত?
এগুলো ভাই মাত্র 160 টাকা। এই সাদাটার দামও হচ্ছে আপনার 160 টাকা, এটার দামও আমরা রাখতেছি মাত্র 160 টাকা।
আচ্ছা,
আপনি একটু কষ্ট করে এখানে চলে আসেন, এখান থেকে হচ্ছে আমাদের এই ডিজাইন এই পর্যন্ত এগুলো মাত্র 150 টাকায় এই ডিজাইনগুলো।
এগুলো সব একই দামের।
হ্যাঁ, এগুলো খুব রানিং হিট ডিজাইন আমাদের, এই ডিজাইনগুলো হচ্ছে মাত্র 150 টাকা।
ঠিক আছে।
তার মধ্যে আমাদের এই ডিজাইনগুলো ভালোই চলে, এটা দেখতে পারেন, এগুলো 150 টাকা রেটের।
আচ্ছা, রানী মুকুট। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, তারপর এখানে আসেন, এখান থেকে আমাদের এই যে এই পর্যন্ত এগুলো 130 টাকা রেঞ্জের, ঠিক আছে, এই লাইনটা পুরো দেখাইতে পারেন আপনি, এগুলো সব হচ্ছে আমাদের 130 টাকা রেঞ্জের এই পর্যন্ত।
এগুলো সব 130 টাকার মধ্যেই
এই যে এই মালটা পর্যন্ত 130 টাকা, এবং আমাদের এই দুইটা ডিজাইন হবে শুধু 10 টাকা বেশি, 140 টাকা, হ্যাঁ বেশি না, মাত্র 140 টাকা।
চলে 40 টাকা। আচ্ছা আচ্ছা, 40 টাকা। তারপর উপরের শাড়িতে
তার উপরে এখানে এসে পড়েন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রজাপতি এই ঘড়িটা খুব ডিমান্ডের একটা আইটেম।
হুম হুম হুম
এটা আমরা বিক্রি করতেছি মাত্র 180 টাকায়।
180 টাকা।
জি, মাত্র 180 টাকা।
আচ্ছা,
আর এরপর থেকে এখানে আপনার দুইটা কালেকশন আছে আমাদের, এগুলো হচ্ছে মাত্র 140 টাকার ভিতরে। এগুলো কালার হবে আপনার রোজ গোল্ড হবে, সাদা কালার হবে, কালো হবে, এবং আপনার যেটা আমরা গোল্ড বলি, হ্যাঁ ওই গোল্ড কালারটাও হবে। আর এই যে আপনার 120 টাকা রেঞ্জের, মাত্র 120 টাকা রেটের এই আইটেমগুলো সব, এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 120 টাকায়।
এটা
এটা তখন বলেছি 135 টাকা বলছি, এগুলো এলইডি টাচ স্ক্রিনের।
135 টাকা। আচ্ছা, এইটা দেখেন, স্কুলে যে ছোট ছোট মানে হলো স্কুলে যে মেয়েরা পড়ে, কলেজেও পড়ে, ঠিক আছে, এই বেল্টের কিন্তু ব্যাপক চাহিদা থাকে, তাই না? তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন, খুবই কালারফুলও আছে। কত ভাই এগুলো?
এগুলোর দামও ভাই বেশি না, এটার দাম হচ্ছে মাত্র 65 টাকা, এগুলোর দাম হচ্ছে মাত্র 70 টাকা।
হ্যাঁ,
এখানে ডিফারেন্স হচ্ছে এটা রাবার বেল্ট এবং এটা হচ্ছে আপনার লেদার বেল্ট, 5 টাকা এদিক ওদিক, 65 70।
মাশাআল্লাহ। আর এই যে উপরে যেগুলো আছে,
এখানে আপনার ম্যাগনেট সিস্টেম এই ঘড়িটা আছে, এটা হলো ম্যাগনেট বেল্ট, এটা হচ্ছে মাত্র 60 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কালার পাবেন অনেকগুলো। আর এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন রাবার বেল্টের, এগুলো হচ্ছে আপনার 100 টাকা, আর এগুলো হচ্ছে মাত্র আপনার 120 টাকা।
120 টাকা। দর্শক, এরকম ভিডিও যদি কেউ বানাইতে চান, কারো প্রতিষ্ঠানের প্রচার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনের ডিসক্রিপশনে দেওয়া 16 নম্বরে SMS করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের কালেকশন এখানে আরো আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব।
চেনের কিছু
হ্যাঁ,
এই যে ছেলেদের চেনের ঘড়ির ভিতরে একটু ভালো মানের মধ্যে নিতে গেলে এগুলো আছে আপনার 170 টাকা রেঞ্জের।
আচ্ছা,
এখান থেকে নিয়ে আপনার ডিজাইনগুলো একটু কাছে নিয়ে দেখান। জি,
এগুলা 170 টাকার ভিতরে।
170 টাকা এই পর্যন্ত, হ্যাঁ 170 টাকা।
আচ্ছা,
তারপর এখান থেকে এখানে চলে আসেন, এগুলো হচ্ছে আরও 10 টাকা কম, মাত্র 160 টাকা।
160 টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে,
আর যারা ওয়াটারপ্রুফ ঘড়ি সবসময় সচরাচর ব্যবহার করে অভ্যস্ত তাদের জন্য এটা দেখাচ্ছি, ছোট বড় এবং স্কোয়ার মডেলের। এগুলো হচ্ছে হ্যাঁ ফুল গ্যারান্টি ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। হুম হুম
আর এগুলোর মধ্যে আপনার একটা বেবি কালেকশনও পাবেন, এটা দেখতে পারেন যেটা বেবি আইটেম।
হুম আচ্ছা,
এই বেবি আইটেমটা থেকে শুরু করি, এটা পাবেন ফুল ওয়াটারপ্রুফ গ্যারান্টি, এগুলো পাবেন মাত্র 200 টাকায়, শুধু 200 টাকায়।
শুধু 200 টাকায়।
আর হচ্ছে আপনার এই লাসিকা, এটা যেটা বড়োর ভিতরে, এটা হচ্ছে আপনার, এটা পাবেন 240 টাকা এবং জি জি বক্স সহ, এই প্লাস্টিক বক্স সহ, জি বক্স সহ,
আচ্ছা, এগুলো কি বক্স নাকি বক্সারা? এরকম বক্স থাকবে। আচ্ছা, এই বক্সের দামই তো বক্স দেখে যখন ই করবে সেটাই তো 300 400 500 টাকার মতো এটা দাম নির্ধারিত হবে, ঠিক আছে?
জি অবশ্যই, এটা অবশ্যই সেল। জি, এটা বড়টা হচ্ছে আপনার 240 এবং ছোটটা হচ্ছে 230, 10 টাকা এদিক ওদিক।
আচ্ছা, হুম
আর আমাদের স্কয়ার যে মডেলটা, এটা হচ্ছে আপনার 270 টাকা।
হুম 270 টাকায়।
এগুলো ফুল ওয়াটারপ্রুফ গ্যারান্টি, এগুলো পানি যাবে না,
মানে হচ্ছে পানি ছাড়া, পানি যাবে না, সমুদ্রের নিচে গোসল করলেও আপনার কিচ্ছু হবে না।
পানি ঢোকার চান্স নেই।
মাত্র 220 টাকা থেকে, হ্যাঁ, 220 টাকায়,
হ্যাঁ 200 টাকা থেকে শুরু, 270 টাকা পর্যন্ত।
200 টাকা থেকে 270 টাকার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এইভাবে দেখাইলে ভাইয়া আর শেষ হবে না, কালারের কিন্তু শেষ নাই, অস্থির অস্থির কালেকশন আছে।
অনেক কালার, অনেক কালার, কালারের অভাব নেই।
এখন অনেক বাইরে আছে যারা হয়তো বা আপনার কাছে ভিডিও কলে দেখে অর্ডার করতে চাইবে, তাদেরকে কি দেওয়া সম্ভব কিনা?
জি জি সেটা পারবে, তারা আমাদের দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবে এবং আমাদেরকে ভিডিও কল করবে। ভিডিও কল আমরা সব এরকম আপনাকে ভিডিওতে যেভাবে বলছি ওনাকে ওইভাবে ভিডিও কলে দেখানো হবে।
হুম
প্রাইস রেঞ্জ দেওয়া হবে, উনি অর্ডার করবে, আমরা ওনার মাল ওনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দিব।
আচ্ছা, ভিডিও কল দিলে আবার অনেকে মাল টাল না কিনলে অনেকে বিরক্ত হয়, আপনি সেক্ষেত্রে হবেন না তো?
এটা অবশ্যই ভাই, আমরা আসলে এখানে পাইকারি বিক্রি করি, আমাদের অনেক ঝামেলা থাকে, হ্যাঁ, খুব ব্যস্ততার ভিতরে আমরা থাকি, সেজন্য যদি কেউ ওভাবে ফোন করে আমরা অবশ্যই কোঅপারেট করার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রয়োজন হলে, আর প্রয়োজন না হলে মানে অযথা ভিডিওর মাধ্যমে সবকিছু বলে দেওয়া আছে, তারপর আপনারা ভিডিও না দেখেই ফোন দিয়ে ফেলেন, তারপর আবার জিজ্ঞেস করেন ঠিকানা কোথায়, এই কোথায়, সে কোথায়।
জি জি জি,
ভাই এটা ঠিক আছে, আপনি সকল বিষয় ভিডিওতে তুলে ধরেই, এর বাইরে যদি কিছু জানার থাকে ভাইদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ সাপোর্ট দিবে, তাই না?
অবশ্যই ফোন দিবেন, আমরা ইনশাআল্লাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো 100-তে 100।
আচ্ছা, আর এখানে কিন্তু আরো ব্যাপক কালেকশন আছে যেগুলো আমরা হয়তো বা দেখাইতে পারি নাই, আবার নতুন মডেল আসে প্রতিনিয়ত।
জি জি জি,
কিন্তু এই যে টোটাল আইটেমের এটা কতদিন পর্যন্ত দামটা নির্ধারিত থাকবে যে এই দামই রাখবেন?
না মডেল আসতে থাকে নতুন, দাম সবসময় একই থাকে, শুধু আমাদের মাঝে মধ্যে দু একটা আইটেমে আমাদের দাম একটু ওঠানামা করে, এটা সচরাচর হয়, এটা পাইকার যারা এটা ওনারাও সবাই জানে।
আচ্ছা,
আমাদের দাম নর্মালি সবসময় একই থাকে, দাম বাড়ে টাড়ে না। দু একটা আইটেম, সব কিন্তু না, দু একটা আইটেম হয়তো বা বাজার বুঝে বা ওইটার আমদানি বুঝে অনেক সময় দাম ওঠানামা করে, কিন্তু যখন কমে যায় আমরা অবশ্যই কমায় দিই।
হুম হুম আচ্ছা, যখন যে রেট আর কি, কিন্তু আগামী এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত মিনিমাম এই ভিডিও দেওয়ার এক সপ্তাহের মধ্যে আর দাম বাড়াবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনারা যারা অর্ডার করবেন এক টাকাও দাম বাড়বে না, নির্দ্বিধায় স্ক্রিনশট দিয়ে দিয়ে অর্ডার করে ফেলেন। আর দ্বিতীয়ত এরপরে যখন নেবেন তখন দামটা একটু যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। সেই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।